টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক টিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কে জানে সেই ঘড়িটা লাগবে কয়েকদিন কাজে ঝক ফক ফক করে যদিন ঘড়ির চেহারা তদ্দিন তারে কিনতে চায় যে ঝক ঝকঝক ফক ফক করে যদ্দিন ঘড়ির চেহারা তদ্দিন তারে কিনতে চায় যে খরিদ্দারেরা সময় মতো সময় দিলে সবখানে বিরাজে কেউ কে জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 ঠিক যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কে জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে চক চক টক জীবন ঘড়ি করে যত দিন নাম থাকে তার সবার কাছে বন্ধু তার সবার কাছে বন্ধু ততদিন মনের মাধুরী মিশিয়ে সাজায় না নানান সাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের অর্থ খুজলাম না হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না খাইলাম যাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে কি জানে সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে যায় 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 দিন চলে যায় কোরান পড়লাম না কত নভেল নাটক যায় হাদিস চলে যায় কোরান পড়লাম না কত নভেল নাটক পড়লাম হাদিস সত্যি সত্যিকারে খাঁটি মুমিন মুসলিম হলাম না যে কেউ কি জানে শে ঘড়িটা লাগবে কয় দিন কাজ ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে শে ঘড়িটা লাগবে কয় দিন কাজ ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে শে ঘড়িটা লাগবে কয় দিন কাজ ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জালে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে